হাই বন্ধুরা, কেউ যদি এসে থাকো প্লিজ একটু কমেন্ট করো তাড়াতাড়ি। বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। কেউ যদি এসে থাকো প্লিজ একটু কমেন্ট করো।
খুব কি দেখতে গো তোমাকে বৌদি, thank you. Rintu করলাম। কোথায় থাকো তুমি? আমি বাড়িতে থাকি গো, তুমি কোথায় থাকো বলো, কোথা থেকে দেখছো? প্লিজ একটু লাইক করে দিও। এই যে রিন্টুটাকে, রিন্টু কিন্তু আমার হাজব্যান্ডের নাম, আমার হাজব্যান্ড তাই তো। হাবিবুল্লাহ হালদার হাই, আমার কলকাতাতে। আচ্ছা হ্যাঁ রিন্টু বলো, রিন্টু রিন্টু কিন্তু আমার হাজব্যান্ডের খুব কি দেখতে। Thank you, thank you, like করো প্লিজ। রিন্টু কিন্তু আমার হাজব্যান্ডের নাম, আমার হাজব্যান্ড নাই তো তুমি? বাচ্চা আছে তোমার? হ্যাঁ আছে দুটো। বাকিটা কোথায় প্লিজ একটু কমেন্ট করো। বলো তোমাদের ডিনার হলো? কার কার ডিনার হয়েছে প্লিজ একটু কমেন্টে জানাও। আর যারা আমার লাইভে আছো প্রত্যেকজন একটু কমেন্ট করলে ভালো হয়। আর আমার চ্যানেলে তোমরা নতুন, চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করো। জয় বলো, খাওয়া দাওয়া হয়েছে? কোথায় গেলে বাকিরা প্লিজ একটু কমেন্ট করো। Thank you, thank you. কই তুমি? এই তো, বলো কি খেলে? বাকিরা কোথায় প্লিজ তাড়াতাড়ি একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে।
কোথায় বাকিরা প্লিজ একটু কমেন্ট করো। ব্যাংকক, আচ্ছা জয়, হ্যাঁ বলো। বাকিরা কোথায় প্লিজ একটু মেম্বারশিপ করো তুমি। না গো, এখনো হয়নি। এত লাইক করো না, আজকে আসলাম, রাতে আসিনি। দিনমানে আসতে চেয়েছিলাম, দুপুরের দিকে তো আসা হয়নি, তো এখন আসলাম। আমি রোজ দিনকে ওই টাইমে আসবো। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও। ওয়াচ টাইম বাড়ে তোমার? না গো, এইমাত্র চ্যানেলটা খোলা হয়েছে, আর একটা আমার চ্যানেল হয়ে গেছে, আর একটা চ্যানেল আছে আমার, তো ওটাতে আমার 2 মিলিয়ন 4 লাখ চলছে, আর 6 লাখ হলে হাফ মনিটাইজ হবে। এটা আমার নিউ চ্যানেল, তো ওই চ্যানেলে আমি এখন একটা চ্যানেলে কাজ করছি, জানি না ওটা কি হবে। ওটা একটা স্ট্রাইক করেছে আমার, ওর জন্য এই চ্যানেলটা খোলা।
আরে ওইটাতে আগে ভিডিও ছাড়তাম না, হ্যাঁ, দিয়ে দুটো এমনি ভিডিও ছেড়েছিলাম, কোনো গানের ভিডিও। তো তারপরে দেখলাম ওটাতে বেশ সাবস্ক্রাইবার বাড়ছিল, ভিউ বাড়ছিল, ওর জন্য তখন থেকে আমি ভিডিও স্টার্ট করি। তখন আর খেয়াল ছিল না যে ভিডিও দুটো আমি ডিলিট করে দিই। তো সেই থেকে এই পর্যন্ত ভিডিও করে যাচ্ছি আমি। তো ভিডিও দুটো ডিলিট করে দিয়েছি। তো জানি না কি একটা স্ট্রাইক মেরেছে। তাছাড়া ওটা আমার ভিউ আছে ভালো, সাবস্ক্রাইবার আছে আমার ভালো। তো বলছি না যে 2 মিলিয়ন 4 লাখ হয়ে গেছে, আর 6 লাখ হলে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু ওটা তার কাজ করতে ইচ্ছা করছে না, জানি না কি হবে লাস্ট পর্যন্ত। দেখি তোমাদের ভালোবাসা পেলেই হবে, তোমরা আমার সাথে থাকলে হবে। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, নাহলে আর হবে না। একটা কথা বলবো? হ্যাঁ বলো। বেশি করে রাতে লাইভ করো। হ্যাঁ একদমই, দেখি চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চেষ্টা করব আমি রাতের লাইভে আসার জন্য। তো সামনে 8 তারিখ থেকে ছেলে মেয়ের পরীক্ষা, পরীক্ষাটা শেষ হোক, তারপর চেষ্টা করবো, ভিউজ বাড়বে। হ্যাঁ একদমই, আমিও জানি রাতে লাইভ করলে ভিউজ বাড়বে, কিন্তু এখানে অনেক তোমার মতো বন্ধু দরকার। সবাই যদি কমেন্ট করে তাহলেই হবে। শুধু বাজে বাজে বেকার বেকার লাইভ অন করে রাখলেও হবে না, সবাইকে কমেন্ট করতে হবে, তাহলে ভিউ বাড়বে। তোমাকেও একটু রোমান্স করতে, একদম। তুমি একা আছো আর কিন্তু আমার লাইভে কেউ নেই।
মেম্বারশিপ 4000 ঘন্টা ওয়াচ টাইম না পূর্ণ হলে শুনেছি মেম্বারশিপ হয় না। আমি বাড়িতে থাকি গো, আমার বাড়ি কৃষ্ণনগর। চেনো কৃষ্ণনগর? হ্যাঁ, ডিনার হলো তোমার? তোমার বাড়িতে কে কে আছে? জয়, আমার ছেলের নামও কিন্তু জয়। জয়, কোথায় গেলে তুমি? প্লিজ কমেন্ট করো। জয়, বলো তোমার বাড়িতে কে কে আছে? তুমি কি করো? এখনো পড়াশোনা করছো না কোনো কাজের জায়গাতে আছো? তোমার ওখানে ভালো মেয়ে আছে বলো? না গো, আমাদের এখানে মেয়েরা ভালো নেই, আর কেউ বাড়িতেও নেই, সব নার্সের ট্রেনিংয়ে আছে, আমরাই মেয়ে পাচ্ছি না। বললে না তো তোমার বাড়িতে কে কে আছে? তুমি কি এখনো পড়াশোনা করছো? না গো, আমার বোন নেই, আমি একা। ও আচ্ছা, পড়াশোনা করছো তুমি এখনো?
ও, কোথায় কাজ করো, বাড়িতে না অন্য জায়গাতে আছো? স্কুলে কাজ করি। আচ্ছা। অফিসে কাজ করি। আচ্ছা, বুঝতে পেরেছি। ডিনার হলো তোমার? দাদা কোথায়? দাদা কাজের জায়গায় আছে। দিদি, এইসব করলে বাচ্চারা ভালো কিছু শিখবে না। একদমই ঠিক বলেছ। কিন্তু তুমি কে বলো তো, তোমার বাড়ি কোথায়? আমার হাজবেন্ডের নাম কিন্তু রিন্টু। সেই মনে হচ্ছে। আমার হাজবেন্ডের নামও কিন্তু রিন্টু। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তোমার বাড়ি কোথায় বলো রিন্টু? বাই। কেন জয়, কি হলো? বাই।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায় বলো? ঘুমাবো। আচ্ছা, আমিও ঘুমাবো আর কিছুক্ষণ থাক। আমিও ঘুমাবো। আমিও ঘুমাবো, আর একটু থাকবো আধ ঘন্টার মতো। Bye, good night. আমি আছি তোমার জন্য জেগে। ও আচ্ছা আচ্ছা, তুমি কে বলো না? আমার হাজবেন্ডের নাম কিন্তু রিন্টু। আমি বুঝতে পারছি না কে তুমি। তোমার বাড়ি কোথায় বললে না তো? শান্তিপুর। আচ্ছা, শান্তিপুর, শান্তিপুরে শাড়ি আনতে যাব। তোমাদের ওখানে নাকি খুব সুন্দর সুন্দর শাড়ি হয়, শাড়ি বানাই। লাইক করো রিন্টু প্লিজ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখে দিও। কি করো তুমি? কোনো জব টব করো নাকি? হবে না ওখান থেকে। হোম জব করি। আচ্ছা, কি জব করো তুমি? ডিনার হলো তোমার? বাড়িতে কে কে আছে? আস্তে আস্তে করে আসবে, কত করবে? ব্যাঙ্গালোরে, আচ্ছা। ডিনার হলো? বেশিক্ষণ থাকবো না আজকে, অনেক রাত হয়ে গেছে। আমি আর 9 মিনিট থাকবো, কালকে আসবো লাইভে।
কখন? কালকে দেখি, টাইম যখন হবে তখন আসবো লাইভে। তোমার নাম্বারটা দাও, ফোন করে নেব। না গো, ওটা পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না। যা হবে এখান থেকে কথা হবে, পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না। এমনি। আস্তে দে, নাহলে আমি বন্ধ করে দেবো। বারবার তুই আমাকে ডিস্টার্ব করছিস। ফেসবুক নেই, ফেসবুক ইউজ করি না আমি। আমার হাজবেন্ড ইউজ করে, আমি ফেসবুক ইউজ করি না। আগে এই চ্যানেলটা মনিটাইজ হোক, তারপর ফেসবুকের লিঙ্ক ঠিক দিয়ে দেবো এখানে। তোমার হাজবেন্ড জানে এসব করো? একদমই। সে না জানলে আমার এমনি করছে এগুলা। আমার হাজবেন্ডের নাম, তোমার যে নামটা আছে, ওই নামটা আমার হাজবেন্ডের। মরে যাবে। আর 6 মিনিট আছে। আমি আজকে বেশিক্ষণ থাকবো না, কালকে থেকে 1 ঘন্টা থাকবো লাইভে। ওগুলো সব গুটিয়ে গেল, গুটিয়ে গেল। ঠাকুরা ঘুমাইছে, ঠাকুরা ঘুমাইছে, এখন পিটাবে বন্ধ করতে।
তোমার নাম্বারটা দেবে না গো, পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না। একদমই, আমি 10 দিন পর লাইভে আসবো, লাইভে এসে সবাই কথা বলো। উফ, কি ঘুম পাচ্ছে আমার। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। গুড নাইট, ঘুমিয়ে পড়ো। এই যে জয় বলছিল তোমার ঘুম আসছে, ঘুমিয়ে পড়ো, আমারও ঘুম পাচ্ছে, অনেক রাত হয়ে গেছে। কালকে আসবো লাইভে, এসে অনেক গল্প করবো তোমাদের সাথে। টাটা।